চিড়েভাজা রেডি, রাখা যায় না এই নখগুলো আবার একটু ঘরটাও মুছে নিলাম। ওয়েদার কিন্তু মেঘলা, সারা রাত বৃষ্টি হয়েছে। সকালটা এইভাবে আছে নিস্তব্ধ, দেখা যাক কি হয়। আর বিভাস বেটা চা করে নিয়ে এসছে, সকালে চা দিয়েই শুরু করলাম। বাড়ির সামনে আম এসছে, তাই আম আর মৌসম্বি লেবু নিয়ে নিলাম একটু। ঘরগুলো সব মুছে নিয়েছি, সব ঘর মুছে নিয়েছি, আর বাসনগুলো সব মেজে নিলাম। তারপর সানগুলো সব মেলে দিয়েছি। আকাশের অবস্থাটা এমন, আম নিলাম, খুব মিষ্টি। এগুলো হচ্ছে কি রানী রানী আম নাকি বললো।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 11:40। 11:40-এর সময় ভিডিওটি স্টার্ট করলাম। একটু দরকার ছিল, উপরে এসেছিলাম, তার কাজ মিটে গেছে। হ্যাঁ, আর এই তাই দেখছি ওই ছাদের নালিটা পরিষ্কার করছিলাম,
মেঘলা হয়ে আছে, পাখিগুলো কিচির মিচির করছে। পরিষ্কার করে দিলাম, জল জমে গেছে ওখানে। আর কত নয়নতারা হয়েছে, গাছগুলো তরতাজা হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে, তাই না? সুন্দর হয়েছে ফুলগুলো, কতগুলো নেব। দেখো এইগুলো আবার ঘাস হয়ে গেছে। এই ফুলটা কত সুন্দর লাগছে না? নাম মনে নেই বন্ধু। এই দেখুন আমাদের ফুল গাছ, বিভিন্ন রকমের কালারিং ফুল হয়েছে। এই ফুলগুলো বিকেলে আসে তো বেশিরভাগ, আপনাদের দেখানো হয় না। ওই জন্য দেখছি বন্ধুদের উপরে নিয়ে যাই, একটু দেখিয়ে দিই। কত সুন্দর লাগছে। এই ফুলগুলো সাদাও ছিল, সাদাগুলো দেখছি না। কত ভালো লাগছে না? হয়েছে এটা গোলাপের কুড়ি হয়ে, ফুলের ওপর জল দেখতে কত সুন্দর লাগে না? লেবু গাছটা তরতাজা হয়েছে, কিন্তু লেবু হওয়ার বেলায় কথা নেই। ধুয়েছি স্টিলের এই নিরামিষ পাত্রটাই নিয়ে এসেছি ফুল তোলার জন্য। এই না, এরকম মোটরে জল পড়ে যাচ্ছে। আর আজকে মোটর বন্ধ কর। আজকে ঝিমঝিমানি বৃষ্টি হচ্ছে, বন্ধ। পূজাটা শুরু করি। পূজা সম্পূর্ণ হলো।
মালাগুলো তো ধুয়ে দিয়েছি, আর এক্সট্রা করে মালা আর বার করে নি। চলো কমপ্লিট হলো, 12:30 বেজেও গেছে, একটু ফেলে দিয়ে আসি। আজ একটু লিপস্টিকটা বেশি দিয়েছি না। রাতে তো আমি তো ভিডিও এডিট করে সব ঠিকঠাক করে থাম্বনেল টাম্বনেল সাজিয়ে রাখি, কিন্তু কালকে রাতে এত ঘুম পাচ্ছিল, এডিট করতে করতে না ঘুম চলে আসছে। বলছে আমার তুমি তো ঘুমিয়ে যাচ্ছ। আমি থাক, এত জোর জবরদস্তি এডিট করতে গিয়ে কোথায় ভুল হয়ে যাবে। তা সকাল সকাল উঠে সবার আগে আমি, বিশাল বৃষ্টি হচ্ছিলো তখন, আমি থাক কাজটা পরে করে নেবো, কিন্তু আমি আগে এডিট করে তাও 8টায় ভিডিও ছাড়তে পারিনি, সেই 9:30 9:45 বেজে গেছে। তারপর 10টার সময় একটু একটু আপনাদের দেখিয়েছিলাম, সকালে একটু চা খাওয়াটাও দেখিয়েছি, আর 10টার সময় একটু আম এসেছিলো, আম ফল টল নিলাম, এটাও দেখিয়েছি। ঘর মোছা সব একটু একটু করে ওই ভিডিও ছাড়ার পরে তারপর ভিডিওটা একটু একটু করে শুরু করে। আলু সিদ্ধ দিয়ে চালটা ভিজিয়ে রেখেছিলাম, জল আছে এটার মধ্যে, ভাতটা বসাবো। 12:30 বেজে গেছে, এখনই বসিয়ে দেবো। আর এই দেখুন ডিমের অমলেট করেছিলাম সকালে, কাঠের খুন্তিটা দিয়েই ডাল সিদ্ধ। আপনাদের সঙ্গে ক্যামেরা ভিডিও শেয়ার করতে পারিনি আজকে, তো ইয়ে খেয়েছিলাম পান্তা ভাত, কারণ কালকে রাতে তো ওই ঘরের কাজ ঠিক করতে করতে 9:30 বেজে গেছিলো। আমি দেখছি এখন যদি রুটি টুটি করতে যাই আর ক্লান্ত লাগছে, ঘরের কাজ পরিষ্কার করছিলাম সব, তা ইয়ে করেছিলাম সিদ্ধ ভাত করেছিলাম। আর রাতে না ভাত খাওয়া যায় না, তা ভাত যতই অল্প নিই তাও থেকে যায়, তাই ভাত ছিল, তা ডিমের অমলেট করলাম, আর হচ্ছে একটু আলু ভেজে নিয়েছিলাম, দিয়ে সকালে পান্তা ভাত খাওয়া হয়েছে। কিছু করার নেই, নষ্ট করতে কষ্ট হয়, ভাত ফেলা গেলে খুব খারাপ লাগবে, ওর জন্য চলুন ঝটপট আমি ভাতটা বসিয়ে দিই, তারপর আপনাদের সামনে আসছি। ওকে, আর হ্যাঁ বলা হয়নি, এই দেখুন মাছটাও হবে, ঝাল সর্ষে করে নেবো, হয়ে যাবে। সিদ্ধটা না ভালো করে পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখবো, খেতে ভালো লাগবে, একটু শুকনো লঙ্কা দিয়ে। ভাতটা সবার আগে বসাই, আর হালকা রান্না তো ঝটপট হয়েও যাবে।
থাকলে ভালো হতো, টমেটো তো নেই। ভাতটা হচ্ছে, এটা যদি টমেটো থাকতো যা লাগতো না, ঝাল ঝাল হয়ে। আলু সিদ্ধর জন্য একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি, আর ডাল, ব্যাস, আর কি চাই, তাই না? ব্যাস পেন করে চলে এসছে, হয়েছে। মাজবো, জলের বোতল তো ভরা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। জলগুলো টেবিলে রাখবো, ভাতটা একটু হবে তাহলে হয়ে যাবে। আর এই মধ্যে দই আছে, একটু ঠান্ডা হোক তারপর পরিষ্কার করবো। ঠাকুরের প্রসাদ তুলে খাওয়ার টাইম পাইনি, এক টানা ইয়ে করেছি না, রান্নাঘরে গেছি ওর জন্যে। একটু রোদ হলে ঝলমলে রোদ হোক, তারপর আবার বৃষ্টি হোক, সেই ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। রাতের বেলা ভালো বৃষ্টি হয়েছে। শেয়ার করবো না আপনাদের, আমি করার পরে ফাইনালটা দেখাবো। ঠাকুরের প্রসাদটা খাবো, এই দেখুন ঠাকুরের প্রসাদ আমি আর বিভাস খাবো, তারপর এই আলনা শোকেসটা পরিষ্কার করব। সত্যি বন্ধুরা এত মিষ্টি আম, সত্যিই খুব মিষ্টি। আকাশের দিকে তাকিয়ে আছি, হাওয়া দিচ্ছে। গরম তো কেটেছে, বাপরে বাপ, দুদিন পাগল হয়ে গেছিলাম গরমের জন্য। আহ কি মিষ্টি মিষ্টি এই জানলা দিয়ে হাওয়া আসছে, ফুরফুরে হাওয়া যেটা। তো কমপ্লিট হয়ে গেছে, দেখছি টাইম আছে হাতে, হাতে টাইম থাকলে এই কাজগুলো ফাঁকে ঝুঁকে করে নিই আমি। আলনা ফাঁকা করে নিয়েছি, আর বিভাসকে দিয়ে ওই আলমারির উপরটা পরিষ্কার করে নিলাম।
একটা একটা করে আমার সব ঘরই আজকে পরিষ্কার কমপ্লিট হয়ে গেল।
পরিষ্কার করে নিলাম, আমি যদি শোকেস পরিষ্কার করে না আলমারিও করে নিই, তা আলমারিটাও পরিষ্কার করে নিলাম। আর শোকেসটা তো আলনা শোকেসটা তো পরিষ্কার করে নিয়েছি। এবার ঝটনাটাও পুরো খাটটা পরিষ্কার করে বিছানাটা ঠিকঠাক করে রাখলাম। গা ধুয়ে এসে বিছানাটার উপর রেস্ট করব। গাটা ধুয়ে আসি, ঘরটা মুছে নিয়েছি, ঘরটাও মুছে নিলাম, ঘরগুলো আবারও সব মুছে নিলাম। গুড ইভিনিং, এখন 4:30 বাজে। আজকের কাজ পুরো উল্টো পাল্টা হয়েছে, কারণ ঘর পরিষ্কার করতে করতে একটু হালকার উপর পরিষ্কার করে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে বাদবাকি কাজটা কমপ্লিট করেছি, কারণ এই নালে সন্ধ্যার দিকে করতাম। ওই ঘরে যেমন সন্ধ্যাবেলা করেছিলাম, সন্ধ্যা দেওয়ার পরে এই ঘরেও তাই করতাম, কিন্তু এই ঘরে তো স্যার পড়াতে চলে আসবে, ওর জন্যেই বিকালের দিকেই করতে হলো, মানে খাওয়া দাওয়ার পরে আর রেস্ট যে করি তো সেটা আর করিনি। তা এখন 4:30 বাজে, এখন বিছানায় দেখুন বিছানায় বসে গেছি। আর গাটা ধুয়ে শাড়িটা চেঞ্জ করে মেশিনটা চালু করে দিয়ে আসলাম। বিকাল হলো, এই আমাদের যে চাপা কল আছে ওই সাইডটা তো বাড়ানো আছে, ওইদিকে মেলে দেবো। বিকালে জামা কাপড়গুলো দিয়ে দিলাম মেশিনে, কাছাকাছি চলছে, কারণ ঘর বাড়ি একটু একটু করে পরিষ্কার করলে জামা কাপড়ও বেরোতে থাকে। আজকের কাজগুলো এইভাবেই করতে হলো, কারণ সন্ধ্যার দিকে স্যার যদি পড়াতে আসে তখন আর এই লন্ডভন্ড ঘর অপরিষ্কার দেখে আমারও কেমন লাগবে। চলুন হ্যাঁ, রেস্ট করে নিই, পরে আপনাদের সামনে আসবো। পুরো থাক গায়া। সন্ধ্যা দিয়ে চলে আসলাম এইমাত্র। আবার এলআইসির এক দিদি এসেছিল, দিদিটার সঙ্গে কথা বলছিলাম। চলো, বৃষ্টি শুরু হয়ে গেছে, সারাদিন হয়েছে অল্প অল্প ছিপছিপানি বৃষ্টি, কিন্তু রাতে আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখুন কিতনা বারিশ। চা বসিয়েছি, কিন্তু এত ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে চিড়ে ভাজি। কি চিড়ে ভাজা রোগ উঠলো কি জানি আমার। আমার বাবা চিড়ে ভাজা খেলে আমরা খুব বকি, আর আমি চিড়ে বলি গ্যাসের সমস্যা বেশি হয় চিড়ে ভাজা খেলে। এই বৃষ্টি হচ্ছে তো মাঝে মাঝে যদি মনে হচ্ছে আমি চিড়ে ভাজা খাই, চলো অল্প করে করি, যা হয় হবে। কি কত সুন্দর বৃষ্টি হচ্ছে, শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর দেখুন এইভাবে করে রেখেছি না, আমি যদি রান্নাঘরে প্রতিদিনকার ক্লিন যদি সেইভাবে না করি, কারণ আমাদের গোলুবাবু আসলে তো জানেন, গোলুবাবুর পিছনে টাইম দিতে আমার ভালো লাগে। রান্না টান্না যা করি করি, ওর পাশে বসি, ওর সঙ্গে গল্প করি। এই তো এই কদিন কিছুই করেনি। তার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, মানে হচ্ছে কিছুই না, আমার তো এই দেখুন তাও পরিষ্কার, একদম পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না রান্নাঘর। চিমনিও পরিষ্কার নোংরা হয়েছে, চিমনিতেও হাত দেওয়া হয়নি এই কদিন। তা রান্নাঘর পরিষ্কার করবো বলেই সব নামিয়ে নামিয়ে এইভাবে রেখে দিয়েছি, সাজাইনি কিছু। তা আজকে তো হবে না, দুটো ঘর তো ক্লিন হয়ে গেল, কালকে বারান্দাটা করব, কালকে পুরো বারান্দাটা করব। আর এইভাবে পুরো ক্লিন করতে গেলে ঘর, রান্নাঘর, বারান্দা, দুটো ঘর করতে গেলে না শুধু ওই টাইম দিতে হবে ঘরের পিছনে, অন্য কাজ আর করতেও পারবো না, আবার ফোনের পিছনে টাইম দিতে পারবো না। ওই জন্য একটা একটা করে ঘর করছি, অসুবিধা তো নেই, হয়ে যাবে। তা ওর জন্যই রান্নাঘর এইভাবে রেখেছি। চলো চাটা করিয়ে চিড়ে ভেজে নিই। এদিকে দুধ চাল হচ্ছে, এদিকে দুধটা দই পাতবো ওর জন্য। চিড়েটা ভাজছি, আর বাদাম সব ভেজে নিয়েছি। বাদামটা ভাজাই ছিল, দিয়ে ঘরে ছিল তো একটু নরম নরম হয়ে গেছিলো। শুকনো লঙ্কা একটা, চিড়ে ভাজা রেডি। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বিবাসের। চলো নিয়ে যাবে না একবারে।
যাচ্ছে জিমে, বলছে মা আমি এখনই চলে আসবো, আমি যাই। কি বলবো বলুন, তা সাবধানে যাস, ফটাফট চলে আসবি, ছাতা মেলা। আর ঘরেই তো বসে থাকবো, তা একটু জিম করে আসি। কি বলবো, 8:30 বেজে গেছে, যাক। তা ও জিমে চলে গেল, আর আমি তো চিড়ে ভাজা ও অল্প খেয়েছে, খায়নি। আর আমি একটু নেল পালিশ পরবো। নেল পালিশগুলো আমাদের গোলুবাবু সব এদিক ওদিক করে দিয়েছিল, সব ঠিকঠাক করেছি। এই নেল পালিশটা নেওয়া হয়েছে প্রায় অনেক কদিনই হয়ে যাবে। একদিন বোনের সঙ্গে গিয়েছিলাম, কিন্তু পরা হয়নি। নেল পালিশ উঠাবো আর পরবো, নেল পালিশটা পরে নিই। হ্যাঁ, পরে নিয়েছি নেল পালিশ, কালারটা খুব সুন্দর না? আমার নখ তো রাখতেই পারি না, ভেঙে যায়। কাজ করি বলে কি জানি না, নখ রাখা যায় না। এই নখগুলো আবার একটু রাখি, আবার ভেঙে যায়, একটু বড় হয় তো কি করা যাবে, তাই না? চলো আর ভিডিও বড় করবো না, রাতে এখন যাব রুটি করতে। 9:20 বেজে গেছে। ময়দা ঝটপট রুটিটা করে নেবো, ভিডিও আর বড় করবো না। রুটি আর ডিমের ভুজিয়া হবে। আর আজকে সন্ধ্যাবেলা ভাবলাম যাবো একটু সবজি কিনতে, সবজি নেই ঘরে। বৃষ্টি শুরু হয়ে গেলে কি করে যাবো বলেন? আর রাস্তায় জল জমে গেছে, কেমন লাগে। আর ওই রাস্তা দিয়ে গেলে না গলিতে, আমাদের এই গলিটায় জল জমে যায়। বাড়ি আসার পর মনে সব কেচে দিই, কেমন যেন লাগে রাস্তাটায়। একটু বৃষ্টি হলে আমাদের এই গলিটায় জল জমে যায়। তা যাই হোক, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। Bye, good night. চলো, নেল পালিশ তো পরা হলো।